শুধু বন্ধুরা, আজ
বরবটি গাছ।
Tutun Sundarban ভিউয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখুন শ্রীমতী শ্যামলী মল্লিক তার বাড়িতে কি কি সবজি বা বাগান তৈরি করেছে কিভাবে, তা যে বাগান তিনি তৈরি করেছেন তাতে তার সংসারের যাবতীয় সবজি যোগান হয়ে যায়, কোনো সবজি তাকে কিনতে হয় না। এই মাচা করে দেওয়া হয়েছে উচ্ছে গাছ, কুমড়ো গাছ, দেখুন কুমড়ো গাছ, এখানে কিছু বরবটি গাছ আছে, বেগুন গাছ, আর টমেটো গাছ, টমেটো, লঙ্কা, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে দেখুন।
শুকিয়ে গেছে পানি।
টমেটো গাছ থেকে টমেটো তোলা হয়েছে। টমেটোগুলো খুব ছোট, যদিও সরু সরু, তবুও পরিমাণে অনেক।
এখন এটি আছে, এটা কুচি গেছে।
এই পুঁই শাক গাছ দেখুন,
পাইপ লেবু গাছটার গোড়া একটু জল দিলে
লঙ্কা,
লঙ্কা লঙ্কা বাগানটা তো ভালো হয়।
এই সব লঙ্কা গাছ,
টমেটোর বাটিটা
এই কুমড়ো গাছ, এই পুঁই শাক, এই বরবটি গাছ,
ও বাটিটা নিছো,
বরবটি ধরেছে গাছে।
বাটি কাজে আনতে
কুমড়ো গাছের চেহারা দেখুন, কুমড়ো এখনো যদিও হয়নি, তাহলে আর কয়েকদিন বাদেই কুমড়ো পাওয়া যাবে।
ভিডিও করতে
এই লাউ গাছ আছে, এই মাচার উপরে লাউ গাছ উঠেছিল, অনেকগুলো লাউ হয়েছিল। এখন লাউয়ের পরিমাণ কম হয়ে গেছে, তবুও একটা লাউ এখন আছে, সে লাউটা তোলা হচ্ছে খাওয়ার জন্য। লাউটা এক্ষুনি কাটা হবে গাছ থেকে।
কৃষ্ণা যেতাম আর পারিনি, তাই না?
হ্যাঁ, এটা লাউ। বেগুন গাছে বেগুন।